আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে যারা আছেন সকলকে স্বাগতম। আমরা যে কচু শার্শা উপজেলার লোকজন কচু করে যে জরাজীর্ণ অবস্থা এবং তাদের জীবন যে বিপন্ন, তার স্মৃতি বহন করে একজন কৃষক দুঃখে তার একটা গান উপস্থাপন করছে কচু নিয়ে। আপনারা এখন সেই গানটি শুনবেন। নাম শিল্পী আইয়ুব হুসাইন এবং নিজেই তিনি সুরকার, নিজেই তিনি এই গানটা সব কিছু লিখেছেন এবং গীতিকার সুরকার। আপনি আপনারা এখন তার মুখ থেকে গানটি শুনুন। হুম, শুরু করো।
কচু আমার জীবন মরণ, যদি কচু না থাকে পাশে মরণে, কি আছে জীবনে আমার? কচু আছে সব আছে জীবনে আমার, কচু নাই কিছু নাই ব্যথারি পাহাড়, কি আছে জীবনে আমার? কচু আছে সব আছে ভুবনে আমার, কচু আছে সব আছে ভুবনে আমার, কচু নাই কিছু নাই ব্যথারি পাহাড়, কি আছে জীবনে আমার?
টুনটুন টুটুন,
কচু যখন ছিল আমার জীবনে, যখন মনটা ছিল আমার জীবনে আমার, কচু আমার জীবন মরণ, কচু আমার ফল, কচু আমার ফুল, কচু যদি না থাকে এই ভুবনে আমার, কচু আমার জীবন মরণ।
কচু করে শেষ হয়ে যায় সবগুলো, কচুর দাম নিয়ে গেল,
কচুর যে অবস্থা জীবন আমার বিপন্ন, কচুর যে অবস্থা জীবন আমার বিপন্ন, তুলতে নেই পনেরো টাকা কেজি, বিক্রি হয় চোদ্দ টাকা, চোদ্দ টাকা কেজির দরে বিক্রি হয়, তুলতে নেয় আর ক্যারিং খরচ কুড়ি টাকা, বিক্রি হয় চোদ্দ টাকা।
বেচতি পনেরো টাকা।
কচু যদি না থাকে পাশে মরণে, কে আছে জীবনে আমার? কচু আছে সব আছে জীবনে আমার, তুমি আমার জীবন মরণ, কচু আছে জীবনে আমার, পৃথিবীতে আর কেহ
কচু নিয়ে আশা বান্ধিলাম, কি কইলাম?
আর কি কি আশা করিলে কচু নিয়ে?
নাই। বাড়ির রমণী কাঁদে, বাড়ির রমণী কাঁদে জামা কাপড়ের জন্য, কিছুই কিনা সমর্থ যে নাই। কচু এমন জীবনের জীবন, কচু জীবনে যে আমার। কত আশা ছিল এই ভুবনে আমার, কচু নিয়ে কত আশা ছিল ভুবনে। ছোট্ট ছেলে কাঁদে আমার পাশে পাশে জামা কাপড়ের ওই জন্য। জামা তো দিতে পারি না, নিজের কোনো অবস্থা নাই, টাকা পয়সার কোনো খবর নাই। তারপরে আবার চব্বিশ ঘন্টা বর্ষা, কোনো জায়গায় যাওয়ার কায়দা নাই। বাড়ি আমার সুবর্ণখালী, শার্শা থানার অন্তর্গত, যশোর জেলার মানুষ আমি। বাংলাদেশ আমার দেশের নাম। কচু যদি জীবনে বেঁচে থাকি আমি, আর কোনোদিন কচু করব না। কচু করে জীবন চলে যায়, গালে পানি দুবার যে লোক নাই। কচু আমার জীবনে মরণ, কচু আমার জীবন মরণ।
আর বেশিক্ষণ না, শেষ করতে হবে, শেষ করতে হবে, শেষ করতে হবে, মেলাক্ষণ গা যাবে না।
কচুর জীবন শেষ। শিল্পী মোহাম্মদ আইয়ুব হোসেন, শার্শা সুবর্ণখালী। ইতি করছি আমার এই কচুর সন বাংলাদেশ।